সম্মানিত ডেসটিনি ডিস্ট্রিবিউটরবৃন্দ, আজ ভিডিওর আলোচ্য বিষয় কিভাবে আইডির পাসওয়ার্ড রিসেট করব। তো আমরা পাসওয়ার্ড রিসেট করার পূর্বে আমরা আমাদের আইডি ভেরিফিকেশন করে নেব, তা তো আমরা সবাই জানি। দেন আমরা আবার নতুন করে চলে যাব আমাদের destiny2000ltd.com এবং আমরা নিচের মেনু ফলো করব। এখানে লগ ইন অপশন আছে, আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে নিচে দেখুন পাসওয়ার্ড পুনরুদ্ধার করুন, এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দুইটা অপশন এখানে আমাদের আসবে। উপরে ক্লিক করলে দেখেন ডিন এবং সিআইডি। আমি সিআইডি দিয়ে দেখাচ্ছি কিভাবে আপনি পাসওয়ার্ড রিসেট করবেন। তো আমি সিআইডি অপশন সিলেক্ট করলাম এবং নিচে আমার সিআইডি নাম্বারটি প্রদান করলাম। তো যখন আমি সিআইডি নাম্বারটা প্রদান করব, এরপরেই নিচে আরেকটি অপশন আছে, একটু খেয়াল করলে দেখতে পাবেন ওখানে লেখা আছে হ্যাঁ ওটিপি পাঠান, ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার নাম্বারটিতে একটি ওটিপি যাবে এবং শুধু নাম্বার না মেইলেও যাবে। তো আমরা একটু অপেক্ষা করব ওটিপির জন্য। ওটিপিটি যখন আসবে তখন এইখানেই ওটিপিটি সেট করে দেব। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব, আমাদের ওটিপিটি আসার অপেক্ষা করব। তো একটু ওয়েট করলেই আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমার সিমে একটি ওটিপি চলে আসছে। আমি ওটিপিটি এখানে প্রদান করব এবং নিচে হ্যাঁ এক দেখেন ওটিপি ভেরিফাই করুন ক্লিক করব এবং এখানে একটি অপশন আসবে, এখানে আপনি পাসওয়ার্ডটি দিতে হবে। তো খেয়াল রাখবেন মিনিমাম 8 সংখ্যার একটি পাসওয়ার্ড হতে হবে এবং নতুন পাসওয়ার্ডটি আপনারা অবশ্যই মনে রাখবেন ভবিষ্যতে লগ ইন করার জন্য। তো এখানে একটি পাসওয়ার্ড আপনাকে দিতে হবে, আবারও বলে নিচ্ছি সর্বনিম্ন 8টি সংখ্যা হতে হবে। এই 8টি সংখ্যার পাসওয়ার্ডটি দেওয়ার পরে নিচে সেম মানে একদম হুবহু ওই পাসওয়ার্ডটি কনফার্মের জন্য আবার দিতে হবে। তো নিচে যখন আমরা ওই পাসওয়ার্ডটি আবার দিব একদম হুবহু, মানে উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেম পাসওয়ার্ডটি নিচে দিবেন। নিচে এখানে লেখার পরে আপনি নিচে আরেকটি অপশন আসবে, সেই অপশনটা দেখুন পাসওয়ার্ড পরিবর্তন করুনে ক্লিক করবেন। যখনই আপনি পাসওয়ার্ড পরিবর্তন করুন এইখানে ক্লিক করবেন, আপনার পাসওয়ার্ডটি রিসেট হয়ে যাবে। পাসওয়ার্ডটি রিসেট হওয়ার পরে আপনি লগ ইন করতে পারবেন। ধন্যবাদ।